চট্টগ্রামে ভুতুড়ে ফ্ল্যাটে অবৈধ অপারেশন থিয়েটার, ছুমন্তর দিয়ে চলছে চোখসহ নানান অপারেশন। আজকের CHD tv search পয়েন্টের অনুসন্ধান, রোগী আসিবার পূর্বে ডাক্তার নাই। চট্টগ্রামের সরকারি হাসপাতালগুলোতে ঠিকমতো ডাক্তার না পেলেও সরকারি হাসপাতালের ডাক্তার খুঁজে পাবেন বেসরকারি নামি বেনামি, নিজের নামে, পরিবারের নামে, বন্ধুর নামে, মানবতার নামে, ছোট বড় অলিগলির ভেতরে কোপা শামসু কোপা হাসপাতালে। মন গজা কথায় আপনাদের চোখ খুলবে না। চলুন দেখে আসি মানবতার নামে কিভাবে চলছে রোগী ব্যবসা। ভুতুড়ে ফ্ল্যাট বাসায় চট্টগ্রাম জেনারেল হাসপাতালের সিনিয়র ডাক্তার বিজন এবং ডাক্তার চিন্ময় মল্লিকের অবৈধ অপারেশন থিয়েটারের সন্ধান মিলেছে চট্টগ্রামের সুগন্ধা আবাসিকে। বাড়িটিতে ভূতের বসবাস না থাকলেও কিছু অসাধু ডাক্তারের বসবাস রয়েছে দিনের কিছু সময়ে। চোখের মতো গুরুত্বপূর্ণ অপারেশন হয় এই বাড়িতে। দৃষ্টি নাম দিয়ে অবৈধ নিবন্ধনহীন কিছু প্রতিষ্ঠান ও কিছু ডাক্তার নিয়ন্ত্রণহীন অবৈধ কার্যকলাপে বিশ্বাস হারাচ্ছে চিকিৎসা খাত। সরকারি হাসপাতালগুলোতে সঠিক সময় চিকিৎসা সেবা না পেলেও অনুমোদনহীন দৃষ্টি সেবা নামে একটি অবৈধ প্রতিষ্ঠান দিয়ে দিনরাত চোখের অপারেশন করে যাচ্ছেন ডাক্তার বিজন কুমার ও ডাক্তার চিন্ময় মল্লিক। গেল সাতাশ মার্চ অভিযোগ আসে CHD tv অনুসন্ধানী টিম সার্চ পয়েন্টের হাতে। অভিযোগ পেয়ে অনুসন্ধানী টিম মাঠে নামে। সরজমিনে গেলে দেখা যায় সেখানে চোখের ছানি অপারেশন চলছে। অপারেশনের সত্যতা ও অপারেশন থিয়েটারের সত্যতা ক্যামেরা বন্দি করতে গেলে বুঝতে পেরে চটে যান ডাক্তার চিন্ময় মল্লিক ও ডাক্তার বিজন কুমার। নিজেরাই সদল বলে ক্যামেরা ভাঙচুর করার উদ্দেশ্যে টানাটানি করেন এবং সাংবাদিকদের হেনস্থা করেন।
আসেন একটু, বাট এই আপনার এখানে একটু কথা বল।
অপারেশন করা কিছু রোগী পাওয়া যায়, তবে রোগীরাই জানেন না এটি একটি ফ্ল্যাট বাসা। তারা জানেই না দৃষ্টি সেবা হাসপাতাল কিনা।
আমি মনে করেন তিনটা লই আছি রোগী, তিনটা রোগী অপারেশন একটু আগে হয়েছে, দশ দশ হাজার থেকে একটা, একজন দশ হাজার।
তিনটা রোগী একজন দশ হাজার
মনে করে তত হাসপাতাল ওই খাগড়াছড়ি রাঙ্গামাটিও তারা যায় অপারেশন করে।
অপারেশন করে সেটা ঠিক আছে, কিন্তু বাট এটা তো বাসা বাড়ি, এটা তো হাসপাতাল না, কোনো ডায়াগনস্টিক সেন্টার না অথবা কোনো চোখের হাসপাতাল না।
না, ওখানে সাইনবোর্ডে লেখা আছে দৃষ্টি সেবা চক্ষু হাসপাতাল লেখা আছে,
কোথায়? এখানে দৃষ্টি সেবা চক্ষু হাসপাতাল লেখা আছে।
যে ওখানে ওইখানে বাইরে লেখা আছে।
অনুসন্ধানে বেরিয়ে আসে ফ্ল্যাটটি একটি বাসা, পরে ডাক্তার চেম্বার করা হয়। এর কিছুদিন পর এখানে অপারেশন থিয়েটার সেট আপ করা হয় এবং অপারেশন চলে প্রতিনিয়ত। দশ হাজার থেকে লাখ টাকার অপারেশন হয়ে থাকে এই প্রতিষ্ঠানে।
যত মানে বেশি দামেরটা করা হয় তত কোয়ালিটিটা ভালো হয়।
বেশি দামেরটা কত টাকা?
সর্বোচ্চ সত্তর হাজার টাকা।
সর্বনিম্ন মিডিয়ামের মধ্যে করলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ, আর কমের মধ্যে করলে বিশের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা
এই প্রতিষ্ঠানের নেই কোনো স্বাস্থ্য মন্ত্রণালয়ের সনদ, পরিবেশের সনদ, ফায়ার সনদ, ট্রেড লাইসেন্স, এমনকি মেডিকেল বর্জ্য অপসারণের চসিক অনুমোদিত কোনো সংস্থার সাথে চুক্তি নেই তাদের। এতে করে সরকার হারাচ্ছে বড় ধরনের রাজস্ব, ক্ষতি হচ্ছে দেশের দেশের স্বাস্থ্যসেবার। এই বিষয়ে ডাক্তার বিজন কুমার বলেন, চল্লিশ বছর যাবৎ এই দৃষ্টি সেবা প্রতিষ্ঠান চলছে। এটা চেম্বার, ডাক্তার চেম্বারে অপারেশন করা যায় কিনা জানতে চাইলে তিনি বলেন, যদি সিভিল সার্জন বন্ধ করে দেয় তাহলে বন্ধ করে দিবে। এখানে অপারেশনের রোগীগুলি কারা আনেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, বিভিন্ন ডাক্তাররা পাঠান।
আজকে থেকে না, এটা অনেক বছর আগে থেকে, তিরিশ চল্লিশ বছর থেকে এখানে ওটি হয়, অপারেশন চলে। নুরুল ইসলাম মজুমদার ছিল, ইসলাম চিটাগাংয়ে অনেক রেনাউন যারা সার্জন, আমরা এখানে অপারেশন করি।
হ্যাঁ,
না, এটা হসপিটাল না, এটা হলো আমাদের চেম্বারে লোকাল দিয়ে আমরা যে কাজগুলো করাই সেগুলো আমরা কিছু কিছু করি।
যে কাজগুলোর ভিতরে বলতে আপনার লোকাল অপারেশনের ভিতর তো ইয়া পড়বে না, এসআইসিএস পড়ে না। এসআইসিএসটা কিন্তু আপনার সো ডিফিকাল্ট একটা সার্জারি, এবং এটা সাধারণত আপনি জানবেন আমার চেয়ে আরো ভালো। এটা আপনার হসপিটালের স্টেরিলাইজেশন থেকে শুরু করে সব যা কিছু আছে, বা একটা হসপিটালের যে মানে ক্যাটাগরিতে পড়ে এই জায়গা ছাড়া হয় না,
না, এটা লোকাল দিয়ে করা হয় না। আমাদের আমাদের সমস্ত স্টেরিলাইজেশন সমস্ত কিছু এখানে সব কিছু করতে হয়।
সব কিছু হয়। আচ্ছা, অপারেশন কি দাদা হসপিটাল ছাড়া হয় কিনা? এতটুকু
না, যেখানে ওটি সেট আপ থাকবে সেখানে তো হবে,
ওটি সেট আপ কি হসপিটাল ছাড়া হয় কিনা?
হতে পারে।
চেম্বারের ভিতরে ওটি সেট আপ হবে?
এটা এটা তো ঠিক চেম্বার না, এটা চেম্বার কাম একটা ওটি ওটি সেট আপ।
হুম, এটা এখানে আপনি সর্বোচ্চ যতটুকু করতে পারেন মনে করেন যে ইনভেস্টিগেশনগুলো করতে পারেন। বারবার যদি বলেন যে এটা নর্মাল বা লোকাল অ্যানেস্থেসিয়া দিয়ে যেগুলো করা হয় এগুলো, এটা এসএসএস কিন্তু আপনার ছোট কোনো অপারেশন না, এটা কিন্তু আপনার একটা বড় মেজর অপারেশন।
না, এটা তো অপারেশন করলেও সেটা আমরা সর্বোচ্চ ধরনের স্টেরিলাইজেশন, যত ধরনের প্রোটেকশন আছে সবগুলো নিয়ে আমরা এখানে করা হয়।
কারণ
মূলত মানবতার নামে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় ফ্রি চিকিৎসা ক্যাম্পিং করে সংগ্রহ করা হয় নিম্নবিত্ত আয়ের রোগী। উপস্থিত ডাক্তার চিন্ময় মল্লিক উত্তেজিত হয়ে ক্যামেরায় থাবা দিয়ে কেড়ে নেওয়ার চেষ্টা চালায়। সব তদবির আর হুমকিতে ব্যর্থ হয়ে দেওয়া হয় আর্থিক লেনদেনের প্রস্তাব, যা প্রত্যাখ্যান করেছে CHD tv অনুসন্ধানী টিম। এভাবে চিকিৎসা করার নিয়ম আছে কিনা সিভিল সার্জন মোহাম্মদ জাহাঙ্গীর আলম থেকে জানতে চাইলে তিনি জানান, নিবন্ধনহীন কোনো প্রতিষ্ঠান বা ফ্ল্যাটে অপারেশন থিয়েটার সেট করে অপারেশন করার নিয়ম নেই।
আমরা আজকে এটা অত্যন্ত গুরুত্ব সহকারে আমরা এটা নিব। নেওয়ার পরে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা আমরা নিব। এবং ওই যে আসলে সিভিল সার্জন কার্যালয়ের লোক বা পরিচিত লোক এরকম অনেক অনেক কথা বলবে, হ্যাঁ, এরকম কোনো কথা আসলে কোনো ভিত্তি নেই। বেসিক যে ডিগ্রিগুলো থাকবে এই ডিগ্রির বাইরে ডাক্তার লাগার কোনো সুযোগ নেই এবং অপচিকিৎসা করার সুযোগ নেই। দৃষ্টি সেবা না, দৃষ্টি সেবা কি এটা কি কোনো বাইরে কোনো সাইনবোর্ড আছে?
দৃষ্টি সেবা, হ্যাঁ বাইরে সাইনবোর্ড আছে, ছোট সাইনবোর্ড, এবং দুইজন ডক্টর নাম আছে এখানে, চিন্ময় মল্লিক এবং হচ্ছে ডক্টর বিজন কুমার।
একটা ছোট একটা সাইনবোর্ড আছে, ছোট একটা সাইনবোর্ড।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা আপনাদেরকে আমরা
এটা এটা যদি আমাদেরকে একটু উদ্যোগ নিবারণের জন্য করতেন।
হ্যাঁ হ্যাঁ এটা এটা আমরা আমরা অতি শীঘ্র আমরা চব্বিশ ঘন্টার ভিতরে এটা এটা আমরা দেখতেছি, এটা এটা দেখতেছি আমরা আমরা হয়তো আজকে দুপুরে হয়তো আমরা একটা ইয়ে দেবো, রাউন্ড দেবো, লাঞ্চ করে আমরা একটু বেরোবো চিন্তা করে দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসছি পরবর্তী পর্বে, তুলে ধরব চিকিৎসার ঘাত প্রতিঘাত। আজ এই পর্যন্তই। CHD tv অনুসন্ধানী টিম সার্চ পয়েন্টের সাথে থাকুন।